প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের যে সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে, আগামী পয়লা নভেম্বর, আগামী আজ একত্রিশে অক্টোবর রাত থেকে আগামীকাল পয়লা নভেম্বর সারাদিনের মধ্যে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার একটা সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপর দিয়ে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলের কাছে জানিয়ে দিন। তো এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, যে ঘূর্ণিঝড় মন্থার যে অবশেষ রূপে যে সুস্পষ্ট লঘুচাপ আপাতত অবস্থান করছে এদিকে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের আশেপাশে এর কেন্দ্রস্থল অবস্থান করছে এবং এর কারণে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা এর চারিদিকে ঘূর্ণাবর্তের আকারে রয়েছে, তার একটা অংশ হিমালয় পর্বতে সরাসরি ধাক্কা খাচ্ছে এবং এই কারণে প্রচুর পরিমাণে মেঘমালা দেশের দিকে অর্থাৎ বাংলাদেশের দিকে এবং পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে ধেয়ে আসছে এবং এই কারণে ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু অলরেডি গতকাল উনত্রিশ তারিখ থেকেই কিছুটা শুরু হয়েছে। আজ তিরিশ তারিখে সারাদিনে অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হয়েছে, আপনারা কমেন্টে জানিয়েছেন এবং আমরা বিভিন্ন জায়গা থেকে সেই খবরগুলো পাচ্ছি এবং মানচিত্র অনুযায়ী দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতেই আজ বৃষ্টিপাত হয়েছে। আজ সারাদিনে মোটামুটি যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত যেসব জায়গায় রিপোর্ট করা হয়েছে, ঢাকার আরিচাতে আটত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, গোপালগঞ্জে উনত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এদিকে চট্টগ্রামের হাতিয়াতে সতেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় হয়েছে উল্লেখযোগ্যভাবে। তো আজ সারাদিনে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং দিনের শেষের দিকে বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পূর্বাভাস মানচিত্র থেকে সরাসরি আমরা দেখে নেব কোথায় কিরকম পরিস্থিতি থাকতে পারে এবং এই ঘূর্ণা সুস্পষ্ট লঘুচাপটি মন্থার কারণে যে সুস্পষ্ট লঘুচাপটি রয়েছে তার গতিপথ যা দেখা যাচ্ছে, এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে, উত্তর ও উত্তর পূর্ব দিকে কিছুটা সরবে। আজ মোটামুটি সকালের মধ্যেই দেখা যাচ্ছে এটি উত্তরপ্রদেশকে অতিক্রম করে বিহারের দিকে চলে আসছে এবং আজ মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে এটি সরাসরি গিয়ে হিমালয় পর্বতে ধাক্কা খাবে প্রাথমিকভাবে এবং বিহারের ওপরে অবস্থান করবে দুপুর থেকে বিকেলের মধ্যে এবং তার পরবর্তী সময়ে এটি হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে পূর্ব দিকে সরতে থাকবে এবং সন্ধ্যা থেকেই, বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই দেখা যাচ্ছে এটি রংপুর বিভাগের কাছাকাছি পৌঁছে যাবে, রংপুর ও রাজশাহী বিভাগের কাছাকাছি এবং রাতের দিক থেকেই মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যেই আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যেই এদিকে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, আটোয়ারী, রুহিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ এবং এদিকটা রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা, এছাড়া শিবগঞ্জ, বগুড়া এই সমস্ত জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। এবং রাতের দিকে মধ্যরাত থেকে আগামীকাল পয়লা নভেম্বর মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, বালিয়াতগঞ্জ, রুহিয়া, আটোয়ারী, দেবীগঞ্জ, হল এদিকে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং এদিকে অমরখানা, বুড়াবুড়িহাট, ফাঁসি দেওয়ার হাট এবং ডিমলা, জলঢাকা, কালীগঞ্জ, কিশোরগঞ্জ, বদরগঞ্জ, রংপুর, কাউনিয়া, সুন্দরগঞ্জ, চিলমারি, নলডাঙ্গা, শাহদুল্লাপুর, পীরগঞ্জ, ঘোড়াঘাট, পঞ্চবিবি, জয়পুরহাট, এদিকে ধামইরহাট এবং এদিকে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং বোদা, পঞ্চগড় এই এবং দেবীগঞ্জ, আটোয়ারী, রুহিয়া এই সমস্ত জায়গাতে তীব্র বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মোটামুটি কয়েক ঘন্টার মধ্যেই পঞ্চাশ মিলিমিটারের মতো বৃষ্টিপাত এক নাগাড়ে হতে পারে। আগামীকাল পয়লা নভেম্বর মোটামুটি ভোর পাঁচটার মধ্যেই তীব্রতর তীব্রতর বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যেই পঞ্চাশ থেকে একশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বা অতি প্রবল বৃষ্টিপাত বলা যেতে পারে হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় হতে পারে? এদিকে পঞ্চগড়, অমরখানা, বুড়াবুড়িহাট, ফাঁসি দেওয়ার হাট এইসব জায়গায় তীব্রতা যথেষ্ট বেশি থাকবে। বোদা, এদিকে দেবীগঞ্জ এবং এদিকে ডিমলা, জলঢাকা, পশ্চিমবঙ্গের কোচবিহার এবং এদিকে দুর্গাপুর, লালমনিরহাট, হাতীবান্ধা, কাউনিয়া, রংপুর, কালীগঞ্জ, কিশোরগঞ্জ, জলঢাকা এবং নীলফামারী এবং এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ এই কয়েকটি জায়গায়, এছাড়া এদিকে দিনাজপুর, এই সমস্ত অঞ্চলে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও পার্শ্ববর্তী এলাকাগুলির মধ্যে দেখা যাচ্ছে এদিকে বিরামপুর, রংপুর তো রয়েছে, কাউনিয়া, সুন্দরগঞ্জ, শাহদুল্লাপুর এবং এদিকে উল্লিপুর, মালিকবেগ, রাজারহাট, কুড়িগ্রাম, এদিকে ভোগডাঙ্গা, নারায়ণপুর, কাঁচাকাটা, এদিকে নাগেশ্বরী, বামনডাঙ্গা, এদিকে আন্ধারিঝাড় এবং এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, লালমনিরহাট, এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের সাপাহার, এদিকে সরাইগাছি, গোমস্তপুর, শিবগঞ্জ, নবাবগঞ্জ, এদিকে মুন্ডমালা, নাচোল, নিয়ামতপুর, মহাদেবপুর, বাদলগাছি এই সমস্ত জায়গায় এবং পার্শ্ববর্তী আরও কিছু এলাকায় আজ আগামীকাল পয়লা নভেম্বর সকালের মধ্যে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো রংপুরের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আজ মধ্যরাত, আজ একত্রিশে অক্টোবর মধ্যরাত থেকে আগামীকাল পয়লা নভেম্বর সকালের মধ্যে তীব্রতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে, ভোর থেকেই সকালের মধ্যে, সকাল নটা দশটার মধ্যেই এদিকে লালমনিরহাট, রংপুর এবং এদিকে কাউনিয়া, রাজারহাট, ঘোগাডাঙ্গা, উল্লিপুর, নীলফামারী, লালমনিরহাট, সুন্দরগঞ্জ, নলডাঙ্গা এবং তার আশেপাশে বদরগঞ্জ, পার্বতীপুর, পীরগঞ্জ, শাহাদাল্লাহপুর তো বলা হলো, এবং এদিকে রাউমারি এবং এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা এই সমস্ত জায়গায় তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা। পঞ্চগড়, এদিকে পঞ্চগড়ের আশেপাশে বুড়াবুড়ি হাট, ফাঁসি দেওয়ার হাট, অমরখানা এই সমস্ত জায়গাতেও প্রচুর বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় নন্দীগ্রাম, আলমদিঘি, আদমদিঘি, শিবগঞ্জ, আক্কেলপুর, বগুড়া এবং এদিকে সিংড়া, লালপুর, পুঠিয়া, ভাঙ্গুড়া এই সমস্ত জায়গায় তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল পরবর্তী সময়ে রাজশাহী বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। রাজশাহী বিভাগের তাড়াশ এবং এদিকে ঢাকা ও ময়মনসিংহ বিভাগেরও কিছু জায়গায় সরিষাবাড়ি, জোরখালি, মেস্তা, এদিকে খৈল, খোর্দা জোনাইল এবং এদিকে চান্দাইল কোনা, সালাঙ্গা, তাড়াশ, এদিকে হান্দাইল, উল্লা উল্লাপাড়া, রুহাই এবং এদিকে সিরাজগঞ্জ, নলিন, পিংনা এই সমস্ত জায়গা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। ময়মনসিংহ বিভাগের চর রাজীবপুর এবং এদিকে শ্রীবর্দী, সিংড়া, সিঙ্গাবরুণা, নলিতবাড়ি, বাহাদুরবাদ, জামালপুর এই সমস্ত জায়গাতেও তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামীকাল দুপুরের মধ্যে দেখা যাচ্ছে। দুপুরের দিকে ঘূর্ণাবর্তটি মোটামুটি রংপুর বিভাগের ওপরে অবস্থান করবে এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকা, তার মধ্যে জলছত্র, জামালপুর, নলিতবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, বনস্থল এবং এদিকে ধামরাই, ফরিদপুর তার আশেপাশের অঞ্চলগুলিতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল দুপুরের দিকে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে যশোর, সাতক্ষীরা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়া বালিয়াকান্দি, পাংশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে পুরুলিয়ার আশেপাশে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। আর বাংলাদেশের এদিকে শিবালয়া, বেড়া, ভাঙ্গুড়া, টাঙ্গাইল, কালিহাতী, নগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে বাউলা, তারকন্দ, শ্যামগঞ্জ, নেত্রকোনা তো বলা হলো, ফুলপুর, এছাড়াও এদিকে বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাত। রংপুর বিভাগেও আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের কোচবিহারেও ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল পয়লা নভেম্বর। এবং পয়লা নভেম্বর রাতের দিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় জলঢাকা এবং রংপুরের আশেপাশে, এছাড়া জলঢাকা, কালীগঞ্জ, কিশোরগঞ্জ এই কয়েকটি জায়গায়, দুর্গাপুর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত। রায়গঞ্জ, ভুরুঙ্গামারিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বিকেলের দিকে থাকছে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। দেশের বিস্তীর্ণ এলাকায় যেহেতু ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি, তাই অনেক জায়গাতেই হঠাৎ করে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে এবং আগামীকাল রাতের দিকেও দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এবং আগামী পরশু অর্থাৎ দোসরা নভেম্বরও কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলিতেই কিন্তু বৃষ্টিপাত থেকে থেকে অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তীব্র বৃষ্টিপাতের এই সতর্কবার্তা সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন এবং চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।